শাকিব খানের বরবাদ সিনেমাটি মন জয় করেছে দর্শকদের, আবার তেমন কমার্শিয়াল চলচ্চিত্রে আলোড়ন তুলেছে। চলচ্চিত্রের প্রতিটি কোনায় কোনায় আছে আভিজাত্যের বহিঃপ্রকাশ।
ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি।
অনেকে বলেছেন সিনেমাটি অ্যানিম্যাল সিনেমার কপি, কিন্তু অনেক দৃশ্যে সিনেমা দেখে মনে হবে এটা অন্য একটা সিনেমা থেকে কপি করা।
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
শাকিব খানের বরবাদ সিনেমা সম্পর্কে কিভাবে নিচ্ছেন দর্শকরা?
শাকিব খান।
ইধিকা পাল নাকি হচ্ছে যে ইধিকা পালকে কেমন লাগলো নতুন করে আবার?
She is cute. আর শাকিব খানের অভিনয় বেশি ভালো লেগেছে।
না, অনেক সুন্দর ছিল, অসাধারণ, কারণ
অসাধারণ, কিন্তু শাকিব খানের যে লুকটা ছিল এটা অনেক ভয়ানক ছিল।
সুন্দর লেগেছে, অসাধারণ ছবি, 10-এ 11, 10-এ 11।
হয়েছে কাহিনীটা, শাকিব খানের অভিনয় খুবই ভালো লেগেছে।
ফ্যামিলি নিয়ে?
জি জি জি, ফ্যামিলি দেখার মতো। শাকিব খানের ক্যারেক্টারটাই বেস্ট ছিল, খুবই ভালো লেগেছে।
লাইক সব মিলায় আর কি, হ্যাঁ ভালো লাগছে।
আপনি কি বলেছেন, কেমন লাগলো?
হ্যাঁ অনেক ভালো লাগছে, লাস্ট ফিনিশিংটা ভালো লাগলো, মানে কষ্ট লাগলো এই আর কি।
অনেকেই
শাকিব খানের ডায়লগ তো এমনিতেই অস্বাভাবিক, খুব সুন্দর একটা ডায়লগ। ও বাংলাদেশের ভিতরে হচ্ছে যে যেমন নায়ক, এরকম নায়ক আর আসবে না বাংলাদেশের ভিতরে। ফুল তামিলে কি ছবি Movie করে, তামিলের চোখ করা
লেগেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেক ইমপ্রুভ করেছে, তাই ভালো লেগেছে। সচরাচর বাংলা Movie তো এত মানে মাস হয় না।
ভালো ছবি, আবেগ আলাম হল নিটাল করে ফেলাইছে। যত সামনে দেখি আর ততই আকর্ষণ বাড়ে, যত সামনে যাই ততই আকর্ষণ বাড়ে। মানে কি যে একটা ছবি করছে, একবারে ঠান্ডা হয়ে গেছি গা বরফের মতো।
প্রাণবন্ত হয়ে উঠেছে। গল্প শুরু হওয়ার পর বোঝা যাবে না গল্প কোন দিকে মোড় নিচ্ছে। আপনাকে বাধ্য হয়ে পরবর্তী অংশ দেখার জন্য বসে থাকতে হবে।
ইধিকা পালের অভিনয় সুন্দর ছিল, তবে এবার আমার ওনার কাছে এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল। যেহেতু এটা ওনার সেকেন্ড সিনেমা বাংলাদেশে, তো আমার মনে হয় এক্সপেকটেশন ওইভাবে ফুলফিল হয়।
খুবই ভালো।
সাকিবের
ডায়লগ এক কথায় চমৎকার, সবকিছু খুবই ভালো লাগছে।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?